নতুন করে সেজে ওঠা দীঘাকে নতুন করে চেনার পালা আজ। তাই আজ আমরা চলে এলাম দীঘার সমুদ্র সৈকতে। তবে আজ তোমাদের দেখাবো দীঘার এক অন্য রূপ। আমাদের প্রিয় দীঘাকে রাতে ঠিক কেমনটা লাগে আজকের ভিডিওতে থাকছে তারই সম্পূর্ণ গল্প। তাহলে শুরু করা যাক আজকের জার্নি, এক সন্ধ্যাবেলার দীঘার অপরূপ দৃশ্যের গল্প। ভ্রমণ পিপাসুদের মুখে এখন প্রায়ই শোনা যায় একটাই শব্দবন্ধ, দীপুদা, অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। দীঘা এখন দার্জিলিংকে ছাড়িয়ে পুরীকেও চ্যালেঞ্জ জানাচ্ছে। গত বছর প্রায় 36 লক্ষ পর্যটকদের ভিড় হয়েছিল এখানে। সূর্য অস্ত যাওয়ার পর দীঘার সমুদ্রের উপকূলে বসে ঘন্টার পর ঘন্টা মাছ ভাজা আর ঢেউ দেখার তার এক আলাদাই অনুভূতি উপলব্ধি করা যায় এখানে। রয়েছে দীঘায় ঢোকার মুখেই দর্শনীয় বিশ্ব বাংলা গেট, নিউ দীঘায় নিউ দীঘা গেট, নিচ দিয়ে ঝাঁ চকচকে চওড়া রাস্তা, তারই দক্ষিণের গার্ডওয়ালের সশব্দে আছড়ে পড়ছে সমুদ্রের ঢেউ, উত্তরে সারি সারি হোটেল। রাতে রাস্তার দুদিকের বাতিস্তম্ভের আলোয় দীঘা আজ সত্যিই মহাময়ী। এখন তো দীঘায় আসলে রয়েছে নতুন চমক, রয়েছে সদ্য নির্মিত জগন্নাথ মন্দির, যা তোমাদের মনে এক আলাদাই জায়গা করে রয়েছে। সব ভ্রমণ পিপাসুদের মুখেই একটাই নাম এখন, দীঘার জগন্নাথ মন্দির। গল্পের শুরুতেই জানিয়ে রাখি তোমাদের, আজকের যে ভিডিওটা দেখছো তোমরা, এটা আমার ফেব্রুয়ারি মাসের তোলা। তবে এখন ছাড়ার একটাই উদ্দেশ্য, কয়েকটা ইনফরমেশান তোমাদেরকে জানানোর জন্য। দীঘাকে সন্ধ্যায় কিভাবে তোমরা উপলব্ধি করবে এই নিয়েই আজকের আমার গোটা ভিডিওটি। আজ শুধু তোমাদের দেখাবো সন্ধ্যার দীঘার আলোকসজ্জা উপলব্ধি করার সেরা ঠিকানাগুলো। এরপর চলে এলাম দীঘার আলোকসজ্জা উপলব্ধি করতে দীঘার কাছেই ঢেউসাগরে। দীঘার থেকে 10 টাকায় টোটো ভাড়া করে চলে আসতে পারো এখানে। এখানে 20 টাকার বিনিময় এক সুন্দর সন্ধ্যার সাক্ষী হতে পারো, ঘুরে দেখে নিতে পারো সম্পূর্ণ ঢেউসাগর। এছাড়াও তোমরা চাইলে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। যারা অ্যাডভেঞ্চার প্রিয় তাদের জন্য আদর্শ জায়গা হলো এই দীঘার ঢেউসাগর। এখানে এই রকম সাইকেল 50 টাকার বিনিময়ে ভাড়া পাওয়া যায়। তোমরা চাইলে সাইকেল করেও ঘুরে দেখে নিতে পারো সম্পূর্ণ ঢেউসাগরকে।
এখানে রয়েছে প্রচুর ফুড স্টল। সন্ধ্যের টিফিনটা তোমাদের মন মতো করেই নিতে পারো এখানেই। প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে এখানে। তার মধ্যে বলে রাখি, প্রথমেই রয়েছে টয় ট্রেন, ময়ূরপঙ্খী selfie zone, game zone, fishing and boating zone, একটি খুব সুন্দর পার্ক রয়েছে, two wheeler and four wheeler cycling, rocket জাম্পিংয়ের মতন অ্যাক্টিভিটি এবং সবথেকে বড় পাওনা রয়েছে এখানে একটি থাকার আস্তানা, তাও আবার ট্রি হাউসের মতন কটেজে। সন্ধ্যের পর এক মায়াবী রূপ নেয় এই ঢেউসাগর পার্ক। এত সুন্দরভাবে এর আলোকসজ্জা সাজানো রয়েছে যা তোমাদের মন মাতিয়ে তুলবে। দীঘা ভ্রমণে আসলে সর্বপ্রথম সন্ধ্যায় জগন্নাথ মন্দির দর্শন করার পর বাকি সময়টা অনায়াসে এই ঢেউসাগরে কাটিয়ে দিতে পারো তোমরা। এক চমৎকার সন্ধ্যা হতে পারে তোমাদের জীবনে, তা আমি হরফ করে বলতে পারি। তবে সম্পূর্ণ একটা ভিডিও আনবো দীঘার, কিভাবে দুদিনে সমগ্র দীঘা ভ্রমণ করা যায় আর কোনো জায়গা বাদ না দিয়ে, অবশ্যই তোমরা দেখো। খুব সাহায্য হবে তোমাদের এই দীঘা ভ্রমণে, যদি তোমরা প্ল্যান করে থাকো দীঘা আসার। কি চমৎকার না জায়গাটা, যেখানেই দাঁড়াবে যেন মনে হয় সেলফি জোন। প্রত্যেকটা জায়গা এত সুন্দরভাবে গোছানো বলার বাইরে। প্রতিটা জায়গা যেন মন মাতিয়ে তুলছে আমাদের।
এক অপরূপ সন্ধ্যার সাক্ষী হলাম আমরা সবাই। মন মুগ্ধকর এক পরিবেশ। এই ঢেউসাগর সকাল 9:30 থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে। তোমরা চাইলে এখানে অনেকগুলো রেস্টুরেন্টও রয়েছে, রাতে ডিনার সেরেও হোটেল ফিরতে পারো। কোনো কিছুই বাদ নেই যেন এই ঢেউসাগরে। তবে আমি বলবো, যদি ঢেউসাগরকে মনের মতন করে ভ্রমণ করতে চাও তাহলে আসতে হবে সন্ধ্যার পরেই। সন্ধ্যার পর সমুদ্রের শীতল স্নিগ্ধ বাতাস আর তার সাথে ঢেউসাগরের অপরূপ আলোকসজ্জার দৃশ্য যেন মনে হবে এক মায়াবী নগরে এসে উপস্থিত হলে তোমরা। 8 থেকে 80 সবার জন্যই রয়েছে এখানে প্রচুর অ্যাক্টিভিটি। রয়েছে বাচ্চাদের জন্য গেম জোন, মধ্যবয়স্কদের জন্য রকেট জাম্পিং, বয়স্কদের জন্য ফিশিং অ্যান্ড বোটিং জোন ও সবার জন্য রয়েছে এখানে সমুদ্র উপকূলে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করে কাটানোর প্রচুর জায়গা। ঢেউসাগর থেকে ঘুরে চলে আসতে পারো আবারও নিউ দীঘা সমুদ্র উপকূলের দৃশ্য উপভোগ করতে এবং তার সাথে সাথে এখানকার মার্কেট ভ্রমণও সেরে নিতে পারো একই সাথে। মাত্র 50 টাকার বিনিময় কচিকাঁচাদের জন্য রয়েছে এই ছোট্ট ছোট্ট বাইকগুলো, যা কচিকাঁচাদের সর্বদা প্রিয়। সাথে কচিকাঁচারা থাকলে এই ছোট্ট রাইডটি করাতে মিস করো না তোমরা। এখান থেকেই ঘনিষ্ঠদের জন্য উপহার কিনে নিতে পারো তোমরা। রয়েছে প্রচুর দোকান, মনের মতন উপহার কোনো না কোনো দোকানে পেয়েই যাবে তোমরা।
দীঘায় আসলে কাজু না নিলে হয়? কাজু নিতে হলে অবশ্যই মালতী কাজু সেন্টারে এসো। এনার কাজুটা সত্যিই খুব ভালো। আর তোমরা দোকানের ভিড় দেখে তো বুঝতেই পারছো অন্য দোকানের চেয়ে এই দোকানের ভিড় কতটা বেশি। তাই ভালো জিনিস নিতে হলে অবশ্যই এই দোকান থেকেই নিও। এছাড়াও এখানে রয়েছে প্রচুর কসমেটিক্সের দোকান। প্রিয়জনকে কোনো কিছু গিফট দিতে হলে এখান থেকে নিয়ে নিতে পারো অনায়াসে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরের ভিডিওটা পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা তোমরা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য জানিয়ে রাখি, আমি কিন্তু প্রতি মঙ্গলবার করে ঘোরার একটা ভিডিও নিয়ে আসি। তাহলে আজ আসি, আবার দেখা হবে পরের মঙ্গলবার ঠিক দুপুর 12টায়।